আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে এসেছি আঙ্গারদাহ বিশ্বরোড সংলগ্ন যে গ্রামটি, সেই গ্রামে ঘটেছে একটি দুর্ঘটনা। আমরা জানি এটি মাগুরা থেকে যশোর সড়ক, এই মহাসড়ক অ্যাক্সিডেন্ট হয়েছে। সেই অ্যাক্সিডেন্টে আমরা দেখতে পাচ্ছি এটি টপারের কোম্পানির গাড়ি, যে গাড়িটি আসলে নিয়ন্ত্রণ হারিয়ে বৃষ্টির জন্য কাদাতে স্লিপ করে সরাসরি গাছে মেরে দেন এবং এখানে কবলিত হয়ে যান। কিন্তু কোনো প্রকার কোনো গাড়ির স্টাফদের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। সামনে থেকে আমি দেখানোর চেষ্টা করছি এবং এখানে সংশ্লিষ্ট কর্মকর্তা যারা আছেন তারা বক্তব্য দেবেন। আপনাদেরকে আমরা বিষয়টি দেখানোর চেষ্টা করছি।
আরে তোরা এরম পাঁচ পাঁচ যাচ্ছিস।
দর্শক, আমরা কথা বলে নিচ্ছি সংশ্লিষ্ট কর্মকর্তা যারা গাড়ির দায়িত্বরত পালন করছেন। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফজলুল হক।
আচ্ছা, আপনি এই কোম্পানির কোন পদে আছেন?
আমি ডেপুটি ম্যানেজার হিসেবে আছি।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটি কোথা থেকে কোথায় যাচ্ছিল?
এই গাড়িটি মাগুরা আমাদের আরএফএল ডিপো থেকে যাচ্ছিল খুলনার উদ্দেশ্যে।
খুলনার উদ্দেশ্যে।
এটা হলো সকালবেলা, যখন আমাদের গাড়িগুলো সকালে বের হয়ে যায়, সেটা হলো এখানে ঘটনাটা ঘটছে 7টা 7:30টার দিকে, 7টার দিকে আর কি ঘটনাটা। পরবর্তীতে আমরা অফিসে আসার পরে আমাকে এক ভাই ফোন করছে, তো স্যার আপনার একটা গাড়ি দুর্ঘটনা ঘটছে। পরবর্তীতে আমি ড্রাইভার হেল্পারকে খোঁজ নিলাম যে তারা কেমন আছে। ড্রাইভার হেল্পার বললো যে, ড্রাইভার বললো ভালো আছে, হেল্পারও ভালো আছে। পরবর্তীতে আমরা সংবাদ পেয়ে ঘটনাস্থলে দ্রুত চলে আসি। আমি এবং আমার সাথে আমার সহকর্মী আরেকজন ভাই আছে, আকাশ ভাই, ওনার সাথে করে নিয়ে আমরা দ্রুত চলে আসি। তাদের সাথে আমরা কথা বলি এবং যে এখানে আমার আরও একটা ভাই ছিল, তাদেরকে বললাম যে দ্রুত ড্রাইভার এবং হেল্পারকে হাসপাতালে যদি করতে হয়, হাসপাতালে পাঠাতে হয়, তাহলে আমরা হাসপাতালে পাঠিয়ে দেবো। পরবর্তীতে দেখা যাচ্ছে যে ড্রাইভার মোটামুটি ভালো আছে, মাথায় এখানে কেটে গেছে, সেলাই লাগছে। আমরা এখানে ইমিডিয়েটলি মেডিসিন দেখায়া তাদেরকে ট্রিটমেন্ট করায়া মোটামুটি দুজনে ভালো আছে। আসলে যে দুর্ঘটনা ঘটছে, আপনার বৃষ্টি ছিল, হালকা হালকা বৃষ্টি ছিল, এটা সকালবেলা সবাই দেখছে বৃষ্টিটা। ওই যখন ব্রেক করছে, ব্রেক করার কারণে চাকা এদিকে স্লিপ খাইছে, মানে বৃষ্টির সময় নিয়ন্ত্রণ করতে পারে নাই। গাড়ির স্পিড ছিল সর্বোচ্চ 35-30। তো যখন স্পিড স্লিপ খাইছে, স্লিপ কাটার পরে নিয়ন্ত্রণ হারিয়ে গেছে। তখন পরবর্তীতে গাড়ি কুল না পায়ে এখানে গাছের সাথে মেরে দিছে। আলহামদুলিল্লাহ, আসলে যে ঘটনাটা ঘটছে, আমার ড্রাইভার হেল্পার বাঁচার কথা ছিল না, আল্লাহ তাদেরকে আসলে নিজ হাতে দান করছে। এটা আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। সবাই ভালো আছে।
আচ্ছা, এই গাড়িটি উদ্ধার করেন আপনারা কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন?
এটা হলো আমরা হাইওয়ে পুলিশে কথা বলছি, চেন কপা আসছিল, বলছে ঠিক আছে, ওরা আর কি হেল্প করবে। পরবর্তীতে আমরা নিজেদের কাছ থেকে, আমরা নিজেদের গাড়ি আছে, আমরা ওই গাড়ি দিয়ে পরবর্তীতে হাইওয়ে পুলিশের সাথে সাহায্য করে নিয়ে আমরা গাড়িটা উদ্ধার করবো। এখন আমরা এখনই রাস্তা ক্লিয়ার করে দিচ্ছি।